আসসালামু আলাইকুম গাইস, আজকে সকাল সকাল আবারও উঠে রেডি হয়ে বের হয়ে গেছি। কোথায় বের হয়েছি তুই?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার মেজো খালার বাসায়। কি করতে যাচ্ছি জানো?
কি করতে?
শাক তুলতে যাচ্ছি।
হ্যাঁ সত্যি গাইস, খালাদের বাড়িতে দেখা করতে যাওয়ার তো উদ্দেশ্য আছে, তবে শুধু যদি সেটা হতো তাহলে আজকে যেতাম না।
হ্যাঁ,
আজকে আমাদের মেন উদ্দেশ্য ছোটবেলার স্মৃতিচারণ করতে যাচ্ছি। আর সাথে কে কে যাচ্ছে সেটা তো দেখানোই হয়নি। বর তো যাচ্ছে, সবাই দেখেছেন অলরেডি। আর ওই যে আমার ওয়ার্ল্ড দেবর, মানে সেই দেবর, ভুল হলো, সেই দেবর।
সেই দেবো সেই দেবর।
আর এই যে কমন দেবর, আর এই পাশে মা আছে। শাক তোলার ভিডিও যদি আপনারা দেখতে চান তো আমাদের সাথেই থাকেন। খালাদের বাড়ি পৌঁছে গেছি, পাশে মাঠ, এখানে গাড়ি রেখে ভিতরে ঢুকবো। শিউলি ফুল গাছ দেখছো কতদিন পরে,
ফুল এখন নাই।
খালা ফুল ধরে গেছে।
ফুল তো ধরে।
এই যে ফুল, এই যে ফুল। কেমন লাগছে ফুল?
দুটো ফুলের ভালোবাসা তোমার জন্য। আমি এখন মেকআপ আর্টিস্ট হয়ে গেছি আর মেয়েকে মেকআপ করাই দিচ্ছি। চোখ এবার আম্মা
চোখ বন্ধ করছে দেখছো কি সুন্দর করে। আনি কোথায় আসছো তুমি এরা?
ও ভিডিও করতেছে। ও
হ্যাঁ, আস্তে আস্তে সাবধানে।
গাইস ফলো মি।
অ্যানি সাঙ্গ পাঙ্গ দেখো কত। এটা একটা, এই যে
সামনের বগি। ও
সব সামনের বগি এটা।
তিনি নিয়ে যাই যাবো, সামনে আছে কি আছে কি আছে না আছে।
সবাইকে শাক তুলতে নিয়ে যাচ্ছি।
তুমি চিনো?
হ্যাঁ সব মাঠ, মাঠ চিনবো না। ওই দেখো সরিষা, ওখানে যাবো আমরা। মাঠে আসছি সবাইকে নিয়ে ঘুরতে।
তাই?
হ্যাঁ তোমার ভালো লাগছে আমার সাথে ঘুরতে?
অবশ্যই। কোথায় শাক?
এই যে এই যে শাক,
এই শাকের,
ও
এই যে
এই অ্যানি শাক তুলছো?
হ্যাঁ মিস করা যাবে না শাক তোলা। শাক তোলার জন্য এই গ্রামে আসছি, তা শাক তোলা মিস করা যায়?
এখানে কিন্তু প্রচুর আছে,
হুম, অনেক শাক, বৈঠার শাক।
ফাঁকা জায়গায় দাঁড়াই তুলবো।
শাক তুলতে যায় কেমন লাগছে অ্যানি?
হ্যাঁ ভীষণ ভালো লাগছে।
ছোটবেলায় ফিরে গেছো আবার?
হ্যাঁ একদম।
এখানে কিন্তু মেলাই আছে,
দেখছো
হুম,
মেলাই আছে, মেলাই আছে।
দেখছো আমার দেখা দেখে আমার দেবরেরও নেশা হচ্ছে শাক তোলার।
হ্যাঁ,
বাট কি পরিমাণ দেখছো
হুম, প্রচুর শাক হয়েছে।
গাইস, অনেক শাক তুলেছি। আরে শাক তুলতে আমি হাঁপাইয়ে গেছি, কারণ অনেকটা পথ দৌড়ায় আসছি। ওই জায়গা থেকে সরিষা দেখাও, ওই জায়গা থেকে পুরো দৌড়ায় আসছি।
একটা আঙ্কেল বলছে এখানে শাক আছে, তো দূরে কোথাও যাইনি, ওই দূরের মাঠে যাইনি, এখান থেকে শাক তুলতেছি, কারণ বলছি শাক তো একটু তুলতেই হবে। আর মারা পাশে অনেক শাক তুলেছে, এটা আপনাদের দেখাবো। আর দেখো কি পরিমাণ শাক, দেখো এই যে কাছ থেকে এগুলো।
ইয়েস, এই যে প্রত্যেকটা গমের মধ্যে এই যে শাক
হ্যাঁ
প্রচুর পরিমাণে।
ভালো লাগছে। এবার চলো আমরা যাই, এটুকুই হবে, স্বাদ মিটেছে শাক তোলার।
ইয়েস, শাক তোলা শাক তো মুছে।
হ্যাঁ, ওই যে বলে না কলা বেচাও হলো রথ দেখা হলো, তো আমার সরিষা খেতে যে ভিডিও করার উদ্দেশ্য ছিল সেটাও হয়েছে, খুব বেশি হয়নি, অল্প পরিসরে হয়েছে। আর যে শাক তোলার ইচ্ছাটা ছিল সেটাও তুলে ফেলেছি। এই যে এখন বাসায় যাওয়ার পালা। বাই বাই, সবাই ভালো থাকবেন। আর আমি অবশ্যই শাকের ভিডিওটুকু দেখাবো যে কি পরিমাণ শাক তুলে এনেছি আমরা। এতগুলো শাক তুলে নিয়ে আসছে আজকে, হ্যাঁ অনেক।
দাঁড়া,
এই যে ছোট্ট ছোট্ট সুন্দর সতেজ শাক, এই শাকের যে কি স্বাদ, আমাদের এলাকায় সবাই এই শাক পছন্দ করে।
এ ডাটা না তো একটা জালি
আর কোন কোন এলাকার মানুষ এই শাকটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফুল নেই তো।
আমি এখানে ভিডিও করতেছি আর মা আর খালা অলরেডি শাক বাছতে শুরু করে দিয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ভালো থাকেন সবাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে।